সারা বিশ্বের আরব অধিপতিরা যখন নিজেদের বিবেক, নিজেদের জ্ঞান, নিজেদের প্রজ্ঞা, নিজেদের সম্পদ অন্যের তাবেদারিতে ব্যস্ত, ঠিক তখনই শিয়া মতাবলম্বী দেশ ইরান এই মুহূর্তে সারা বাংলাদেশের না, সারা পৃথিবীর সুন্নিদের কাছেও এই মুহূর্তে শ্রদ্ধার একটা রাষ্ট্র কিন্তু ইরান, <coughs> যারা দেখাচ্ছে পশ্চিমাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়, যারা দেখাচ্ছে যে একজোট হইয়া কিভাবে খেলতে হয়, যে জোটটা কোথাও না কোথাও আমাদের আরব রাষ্ট্রগুলো করতে পারে না। দর্শক, ইরানের জন্য খুব বড় সুসংবাদ, ইরানের সাথে কানেক্টেড অলিগার্কস যারা এই রাষ্ট্রগুলো আছেন তাদের জন্য বড় সুসংবাদ। এবার চীন এবং রাশিয়ার মতন পরাশক্তির বাইরে বর্তমানে আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, যখন ডয়চে ভেলে আজকে এই নিউজটা দিয়েছে যে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া এবং মধ্যপ্রাচ্যের আমাদের the king রাষ্ট্র ইরান, তারা একসাথে হতে যাচ্ছে। রাজনৈতিক পরিস্থিতিতে তেহরান এবং ইরান উভয়ই যুক্তরাষ্ট্র নীতি বিরোধী নীতি নিয়ে চলছে, পাশাপাশি ইসরায়েল বিরোধী নীতিতেও তারা একজোট হয়েছে। এমন পরিস্থিতিতে এই দুই দেশের জোট নিয়ে শঙ্কিত ন্যাটো, ইসরায়েল এবং কি বাকি রাষ্ট্রগুলো। শুধু তাই নয়, এই দুই দেশের অলরেডি কিছু গোপন বৈঠক হয়েছে, যেখানে পরমাণু কৌশল নিয়ে এমনকি ড্রোন, ক্ষেপণাস্ত্র এগুলাকে আপডেট করা নিয়ে পারস্পরিক তারা সহযোগিতা করবে। উত্তর কোরিয়া তো জানেনই, পারমাণবিক জিনিস টিনিস বানাইয়া পুরো বিশ্বরে একটা পয়েন্টে নিয়ে এরা ফালাই দিচ্ছে। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ব রাজনীতিতে মার্কিন প্রভাব মোকাবেলায় নিজেদের মধ্যে পরমাণু এবং ড্রোন বিষয়ক তথ্য বিনিময় করবে ইরান এবং উত্তর কোরিয়া। পাশাপাশি বিশ্ব রাজনীতিতে নিজেকে প্রাসঙ্গিক করে তুলতে রাশিয়া এবং চীনের বাইরে নতুন মিত্র খুঁজছিল এতদিন উত্তর কোরিয়া, আর এখন মধ্যপ্রাচ্যের প্রবল মার্কিন বিরোধী শক্তিশালী দেশ ইরানের উপরই আস্থা রেখেছে আপনার উত্তর কোরিয়া। আপনার উত্তর কোরিয়া মনে করছে আমেরিকার বিরোধিতা এবং ইরানের পাশে দাঁড়ানোর একটা ভালো সুযোগ তাদের সামনে এসেছে। পাশাপাশি তেহরানের কাছেও অস্ত্র ও সামরিক প্রযুক্তি বিক্রি করার একটা সুযোগ পেয়েছে উত্তর কোরিয়া। দুই দেশের উপরেই আমেরিকা এবং পশ্চিমারা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, যার মধ্যেই কিছুটা আর্থিক সুবিধা এখন পাবে যদি দুইটা দেশ একে অন্যের সাথে কানেক্টেড হয়। ইরানে একটি উচ্চ পর্যায়ের বাণিজ্য এবং আর্থিক প্রতিনিধি দল পাঠিয়েছে উত্তর কোরিয়া। আর এই নিয়ে দুই দেশই কি আলোচনা হয়েছে, কি কি সমঝোতা হয়েছে মুখ বন্ধ রাখলেও ডয়চে ভেলের প্রতিবেদন বলছে, সামরিক প্রযুক্তি, পরমাণু অস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে আরো শক্তিশালী প্লাস তথ্য আদান প্রদান, নিজেদের ডেভেলপমেন্ট, এগুলোর উপরেই কিন্তু তারা সেই সমঝোতা বা আলোচনাগুলো চলেছে। বলা হচ্ছে যে গোপনে অনেকদিন যাবৎ ইরান এবং উত্তর কোরিয়ার সম্পর্ক বজায় রেখেছিল। ধর্মতান্ত্রিক দুটি, মানে ইরান ধর্মতান্ত্রিক দেশ হলেও আর উত্তর কোরিয়া কমিউনিস্ট হলেও দুই দেশের একটা প্রধান এথিক্স এসে মিলেছে যে পশ্চিমারা এই দুইটা দেশকে কোথাও না কোথাও দীর্ঘদিন যাবৎ নানান ধরনের নিষেধাজ্ঞা, সিস্টেমিক বাটে ফালাইয়া এদের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছিল।
অনেকের মতে উত্তর কোরিয়া নিজে যেসব অস্ত্র তৈরি করেছে তা ইরানকে দিতে যাচ্ছে। পরমাণু পরীক্ষা থেকে পাওয়া তথ্য তারা ইরানকে দিবে, তারা মহাকাশ প্রযুক্তিও তারা শেয়ার করবে। এছাড়া দুই দেশই ড্রোন প্রযুক্তি নিয়ে উৎসাহী। এর বাহিরে উত্তর কোরিয়ার কাছে ইরান থেকে তেল পাওয়াটাও খুব জরুরি। ইরান রাশিয়ার মাধ্যমে এই তেল উত্তর কোরিয়ার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারে। That's the good decision. এভাবেই কিন্তু শক্তিশালী অবস্থান নিজেদের করে নিতে হবে, নয়তো বাকিরা ইচ্ছা ওই স্যাংশন ফ্যাংশন এইসব ডট টট দেখাইয়া একটা কাইত করতে চাবে। বেস্ট অফ লাক, আগায় যাও।